হ্যালো, আজ চলে এসেছি V2 mole, উড়িষ্যায় V2 mole কিছু কেনাকাটি করার জন্য। বড়বাবু নিয়ে এলো। আমি বললাম দুটো জামা টপ কিনবো, কিন্তু বড়বাবু অনেকগুলোই কিনে দিল। shopping করতে কার না ভালো লাগে বলো? দাঁড়াও দাঁড়াও, পুরো ভিডিওটা দেখে যাও, স্কিপ করো না। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, welcome back to my channel Debasathi 9749। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi 9749-এ তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। দেখো এবার যাচ্ছি মলের ভেতরের দিকে, এদিক ওদিক ঘুরে দেখলাম। মেয়ে thank you বলছে কেন বলো তো? তার জন্য ড্রেস আনতে এসেছি, এই জন্য ও thank you বলছে। বলছে মা তোমাকে অনেক অনেক thank you.
এটা ভালো লাগছে না?
দেখো এখন টপগুলো দেখছি।
হ্যাঁ, ভালো লাগছে না?
দেখো মেয়ে যেটা ভালো লাগছে ওটাই হাতে নিয়ে নিচ্ছে।
দাম কত?
দুটো।
নিবো একটা।
বলছে মা এটা তোমাকে ভালো লাগবে।
কত সাইজ?
দেখো এই টপটা দেখছিলাম কেমন হয়েছে, এটাও একটা নিয়েছি।
এটা হবে? হয়ে যাবে না? না বড় হবে,
এল সাইজ ঠিক আছে,
হয়ে যাবে এটা। গেঞ্জি না,
বাড়ি গিয়ে ভালো করে দেখাবো যে কতগুলো টপ
হয়ে যাবে তোমাকে লাভ।
এটা নেবো।
নিয়েছি, কতগুলো টপ এনে দিয়েছে বড়বাবু আমাকে, কতগুলো ড্রেস এনে দিয়েছে, দেখাবো সব বাড়ি গেলে।
না, চলো
আমি বললাম দুটো নিই, বড়বাবু বললো এসছি যখন নিয়ে নাও, আর কখন ফাঁকা পাবো না পাবো ঠিক নেই, ওই জন্য।
চলো। মা জানো না,
জামা আনতে এসছি দেখো।
কারণ প্রতি রোববারে তো ছুটি মেলে না, না
এটা ভালো লাগছে না? হ্যাঁ,
সানডেতে সবসময় ছুটি থাকে না।
না না এটা
এটা ফৌজি লাইফ ভাই। দেখো এই যে ওপরের টপটা, এটা
চলো shopping করি।
চলো
বড়বাবুর পছন্দ, ওই জন্য সে এটা এনে দিল।
এসো এদিকে এসো।
দেখো এখন V2 mole থেকে বেরিয়ে যাচ্ছি বিলিং করে।
শপিং এর দোকান চলো, আর নিবো না ওখানে, চলো আর খাবো টাবো না।
এবার দাঁড়িয়েছি,
চলো
হ্যাঁ
ও গাড়ি আনতে যাবে, গাড়ির স্ট্যান্ডটা একটু ভেতরে, ওই জন্য গাড়ি আনতে যাবে, মানে স্কুটি আনতে যাবে। দেখো এখন পার্কে চলে এসেছি, পার্কের ভিতর ঢুকে গেছি। বহরমপুর এলে এই পার্কটায় আসি, ভালো লাগে।
ঠিক আছে।
কাছে গিয়ে তোলো, নিচে গিয়ে এই লাইটগুলো তুলে দাও।
হয় না, হয় না।
দেখো এখানে বসে সবাই বসে আছে, নিজের ফ্রেন্ডকে নিয়ে সবাই বসে আছে।
এটা এখানে পার্কটা হয়ে গেল না,
এখানে সবাই আসে, সন্ধ্যার সময়
জল ছিটকা
হাওয়া এখানে হাওয়া আছে।
অনেক ভিড় হয়, অনেক ভিড়।
ফেলবি না আমার হাত থেকে সেটা।
আর কত সুন্দর জায়গাটা বলো। বিকেলের দিকে এলে বোটিং সিস্টেম ছিল, বোটিংয়ে যেতে পারতাম, কিন্তু বিকেলেই আসতাম, কিন্তু রাস্তায় ইচ্ছে হলো যে একটু shopping করে নিই, ওই জন্য V2 mole গিয়ে দেরি
চলো ভিডিও বানাবে, নাচি
চলো মা চলো।
হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য। আর এখন বাজে হয়তো 6:30 কি 7টা হবে। কত সুন্দর জায়গা দেখো।
দেখো মেয়ে আগে আগে যাচ্ছে। দেখো ওখানে মহাদেব বসছেন।
আসছেই না।
ফটো লাইটের জন্য মুখটা ভালোভাবে আসছে না, না হলে দিনের বেলা হলে ভালোভাবেই দেখাতাম। দিনের বেলা যদি আসতাম। আমরা কোনো সময় দিনের বেলা আসিনি, এসছি রাতেই এসছি সবসময়। দু তিনবার এসছি, রাতেই এসছি।
খাওয়া গেল।
দেখো এখন বড়বাবু হাই বলছে। মেয়ে দেখো ওই কটন ক্যান্ডিগুলো নিয়েছে হাতে, দেখাচ্ছে, কারণ এখানে পলিথিন অ্যালাউ নেই।
মাছ দেখো কচুমা, দেখ মাছ দেখ।
দেখো মাছগুলো দেখো কত সুন্দর, ছোটো ছোটো মাছ, কালারিং কালারিং।
দেখো এখন বেরিয়ে যাচ্ছি, এখানে গান টান হচ্ছে কিছু।
দেখো এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর জায়গা। দেখো কত মানুষ বসছে, দাঁড়িয়েছে, কত মানুষ দেখো। ঢুকতে এই দুটো গাছ প্রথমেই ভালো লাগছে বলো। গাছটাকে কাটিং করে রেখেছে, দেখো কত সুন্দর লাগছে। ভেতরে ঢুকতে গেলে পলিথিন অ্যালাউ নেই, কোনো রকমের পলিথিন, যা খাওয়ার জিনিস হোক তুমি হাতে ঢেলে নিয়ে যাও ঠিক আছে, কিন্তু কোনো পলিথিন অ্যালাউ নেই। দেখো বাইরে থেকে ভেতর থেকে এবার বেরিয়ে এসেছি, এবার কিছু খাবো, বড়বাবুর প্রচুর খিদে পেয়ে গেছে। এবার এখানে এসছি, অর্ডার দিচ্ছে, দুটো বার্গার অর্ডার দিচ্ছে আর চিকেন অর্ডার দিচ্ছে। চিকেন বার্গার আর KFC chicken order দিচ্ছে। দেখো এখন খাওয়া নিয়ে বেরিয়ে এসেছি। দেখো রাস্তায় ওই একটা বিয়ে বাড়ি হচ্ছিলো, প্রথমে এইরকম দেখলাম, ওই যে গাড়ির যে দুপাশে সাজানো, এইটা প্রথম দেখলাম, ওই জন্য ভিডিও করলাম একটু, নিজেদেরও ভালো লাগছিলো এই জন্য একটু ভিডিও করলাম। এখানে ড্যান্স হচ্ছিলো দেখো।
এরা নাচে না, আমরা বিয়ে বাড়িতে ফাটিয়ে দিই। এরা নাচে না, আমাদেরকে দিয়ে ফাটিয়ে দেয়।
দেখো সবাই।
এটা ভালো করেছে, নতুন রকমের বলো।
ঘর ঘুমিয়ে গেছে,
চলো।
ঘুম ছিল, ঘর আগে বসে গেছে, আগে বসে গেছে, গাড়ির আগে বসে গেছে।
হ্যাঁ কি? হ্যাঁ।
দাঁড়িয়ে বের করে দেখিয়ে দিলাম তোমাকে, দেখাবো বলে। এসে এরকম হয়। চলো চলে কি লাইভ দেখাচ্ছ তুমি? জুম করো, জুম করে বানাও। ঠিক আছে, দেখিয়ে নিচ্ছিল, চলো গাড়ির ভিডিও।
তোমাদের কেমন লাগলো জানাবে এই বিয়ে বাড়িটা। ইউনিক, একটু ইউনিক আমার কাছে লেগেছে, ওই জন্য তোমাদের দেখালাম। দেখো এখন কোয়ার্টারের দিকে যাচ্ছি, যাওয়ার আগে একটা চায়ের স্টল পড়ে, ওইখান থেকে কফি খেয়ে যাব। দেখো এত কিছু জিনিস নিয়ে আমরা বড়ই বিপদে পড়েছি। কত কিছু জিনিস নিয়েছি। দেখো এখন যাচ্ছি চার স্টল দিকে। দেখো এবার পৌঁছে গেলাম। দেখো এখানে যেখানে গোপালপুরের দিকে যেতে ব্রিজের এপাশে বসে চার স্টলটা, মানে ব্রিজের এপাশে আছে। দেখো চা নিয়ে চলে এসেছি। এবার চা খেতে গিয়ে আমার জিভ পুরো চলে গেছে। গরম খেতে পারি না, ওই জন্য দেখো কী অবস্থা। দেখো বড়বাবু আর আমি চা খাচ্ছি।
হেলমেট পরে
ও তো খেতে পারে, ও খেয়ে নিচ্ছে, আমি খেতে পারি না, ওই জন্য আমার জিভটা জ্বলে গেল।
31st। এখন চা খাচ্ছি, দেখো ভালো।
চাটা কেমন কেন খাই দেখেছো তো?
পৌঁছে গেছি, এখন একটু এসে বসছি। কি কি নিয়ে এলাম তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। দেখো মেয়ের এই তার পাপা এই খেলনাটা কিনে দিয়েছে, এইটা দেখতে পাচ্ছ। আমি কি কি জামা নিয়েছি দেখাচ্ছি। একটা নিয়ে বললাম, বড় অনেকগুলো এনে দিলাম, তাই নিয়েও নিলাম। এত কিছু নিয়েছি দেখো, তোমাদের পরেও দেখাবো।
দেখো আমার জামা আছে, তোমার কোথায় যাবো গো তোরে?
এটা আমার জামা, এটা আমার।
হ্যাঁ
এটা একটা নিয়েছি টপ, এটা পরে দেখাচ্ছি। এটা একটা টপ নিয়েছি, কেমন হয়েছে বলবে।
ভালো হচ্ছে, তা তো ভালো হচ্ছে,
এটা একটা নিয়েছি,
তা তোর জন্য কি?
এটা কার গো?
আমার
কার?
এটা একটা নিয়েছি, এই প্রথমবার হোয়াইট ড্রেস নিলাম, এটা একটা নিয়েছি। আমি বললাম একটা নিব, বড়বাবু অনেকগুলো কিনে দিল। এটা একটা মেয়ের ড্রেস, তার বাবা পছন্দ করে এনেছে।
আমারটা কোথায় যাবো তারপরে?
যাবো
কোথায়?
মেলা দেখতে। এটা একটা প্যান্ট নিয়েছি, প্লাজো। এটা একটা প্যান্ট নিয়েছি, এটা বেশ ভালো। আর এটা ওর প্যান্ট, আমি পছন্দ করে নিয়েছি, কেমন হয়েছে বলবে। ওর প্যান্ট এটা পছন্দ করে নিয়েছি, ও নিবে না বলছিল, জোর করে এনে দিয়েছি। কেমন হয়েছে বলবে।
দেখো বন্ধুরা।
আর একটা এই কাপ নিয়েছে কফি খাওয়ার জন্য, ওই যে ঢাকনা লাগানোগুলো। দেখো কেমন লাগছে, ওটা টি শার্টটা পরেছি আর এই প্যান্টটা পরেছি, কেমন লাগছে বলবে। দেখো এটা একটা টি শার্ট, কেমন লাগছে বলো। এটা ও পছন্দ করে এনে দিয়েছে। বলবে সব থেকে কোনটা বেশি ভালো লাগছে বলবে। এটা কেমন লাগছে বলো। এটা একটা নিয়েছি। দেখো প্রথমবার সাদা ড্রেস পরেছি, কেমন লাগছে বলো। এই প্যান্টটাও পরেছি, দেখো কেমন লাগছে বলবে। একটা ড্রেস আনবো বলেছিলাম, অনেকগুলো ড্রেস এনে দিয়েছে। Thank you, thank you so much. তো মেয়ে এই জামাটা পরেছে, তার বাবা পরিয়ে দিয়েছে, কেমন লাগছে বলো। দেখো চুল খুলে এখন স্টাইল দিয়ে দেখো।
কেন ইয়ে ping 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 pong ping pong ping pong
দেখো তার পাপা তার মেয়ের সঙ্গে কি করছে, খেলা করছে।
ping pong ping pong লাগছে তোকে মা, পুরো পিং পং লাগছে রে।
কেমন লাগছে বলবে আমার মেয়েকে, কমেন্ট করবে কিন্তু সবাই।
আমার জন্য কিচ্ছু আনিসনি।
দেখো এখন খেতে বসছি ওখান থেকে এসে। এখানে আছে বার্গার আছে, বার্গার ও বাইকের চাপে ভেঙে গেছে। আর কেএফসি চিকেন আছে, আর এখানে চানা মাখা আছে। খেয়ে নিই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার চ্যানেলের নাম Debasathi 9749। Bye bye বন্ধুরা।